Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ অনেক দিন পর আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো তাহলে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9:30। সোনামাকে সময় মতো খাবার খাইয়ে দিয়েছি, আর এখন লেগে পড়েছি সংসারের কাজ বাজে। সোনামাকে খাওয়ানোর পর ভালো করে গ্যাসটা মুছে নিলাম, কারণ চারিদিকে খাবার পড়েছিল। তো গ্যাসটা মোছার পরে এদিকে আমি পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি, কারণ ভাত চাপাবো। সোনামা যখন ছোট ছিল তখন আমার ভিডিও দিতে খুব একটা প্রবলেম হতো না, সময় মতো প্রত্যেক দিন দুপুরবেলাতে ভিডিও আপলোড করতাম। তবে সোনামায়ের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ওর প্রত্যেকটা দুষ্টুমি বেড়ে চলেছে, যার কারণে এখন সব দিকটা একসাথে হ্যান্ডেল করতে আমার অনেকটাই প্রবলেম হচ্ছে। তাই এখন 3 দিন, 4 দিন, 5 দিন, কখন আবার সপ্তাহে একটা করে ব্লগ আসছে। হ্যাঁ জানি তোমরা আমাকে যতটা মিস করছো তার হয়তো দ্বিগুণ আমি তোমাদেরকে মিস করছি, কারণ এইটা তো আমার কাজের জায়গা, আর ঠিক মতো করে নিজে কাজ করতে পারছি না বলে নিজেরই কষ্ট হচ্ছে। আমার খুব ভালো লাগে তোমাদের সাথে আমার প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করা, সবথেকে বেশি ভালো লাগে সোনামায়ের মুহূর্তগুলোকে তুলে ধরা। তো যার কারণে এখন এই কটা দিন তুলে ধরতে পারছি না, জানি না এরপরও পারবো কি না, কারণ সোনামা তো এবার বড় হচ্ছে, আর বুঝতেই পারছো সোনামায়ের বয়সে আর কি যাদের বেবি আছে, যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের দায়িত্বও কিন্তু বেড়ে চলেছে। তাই সব কিছু একসাথে আঁকড়ে ধরে রাখাটা সম্ভব হচ্ছে না বলে তাই ভিডিওটাই এখন একটু স্কিপ করছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন আর কি আমি পারবো। তো ভিডিওটা আমি প্রত্যেক দিনই ক্যাপচার করি, তবে ওই যে ঠিক মতো করে এডিট করার আর সময় পাই না। তো কী আর করা যায়, আমি যখনই সময় পাবো তখনই তোমাদের সাথে ভিডিওগুলোকে তুলে ধরবো। যাই হোক, ওইদিকে নিচে ভাত চাপিয়ে এসেছি। তো স্নান তো অনেকক্ষণ আগেই হয়েছে, তবে এই যে কাপড়গুলো মেলার একদমই সময় পাইনি, তাই এখন সোজা ছাদে চলে এসেছি কাপড়গুলোকে মেলার জন্য। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমাদের ওইদিকে কি শীত পড়ে গেছে? আমাদের এদিকে কিন্তু বেশ ভালোই শীত পড়েছে। সকাল দিকটাতে এত পরিমাণে ঠান্ডা লাগে যে ঘুম থেকে আর উঠতে একদমই ইচ্ছে করে না। তবে ওই যে একটা কথা আছে না, ইচ্ছে না থাকলেও ইচ্ছের বিরুদ্ধে গিয়েও আমাদেরকে কিছু কিছু কাজ করে নিতে হয়, ঠিক তেমনটা। সকালে যখন ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, চোখ দুটো যাকে বলে জুড়িয়ে আসে, তো সেই সময় বাধ্য হয়ে ঘুম থেকে উঠতে হয়। যাই হোক, এদিকে দেখো আমার মোটামুটি সমস্ত কাপড় জামা মেলা হয়ে গেছে, কারণ আজকে অনেকগুলোই কাপড় ছিল। চলো মেলা তো হয়ে গেছে, এরপর একটা করে ক্লিপ এঁটে দিই। কখনো কখনো ওই বেলার দিকে একটু করে হাওয়া দেয়, ওই হাওয়ার মাঝে আমার সমস্ত জামা কাপড় নিচে পড়ে যায়। তাই দেখো সময় মতো করে যতগুলো কাপড় কেচেছিলাম প্রত্যেকটা কাপড়ে একটা করে ক্লিপ দিয়ে গেলাম। আমাদেরগুলোতে হয়ে গেল, ভাবলাম যাই শাশুড়ি মায়ের যে শাড়িগুলো মেলেছি সেইগুলোতেও একটা করে ক্লিপ দিয়ে দিই। তো চলো তাহলে এখন নিচে যাই। নিচে গিয়ে এখন আমার জন্য অনেকখানি কাজ অপেক্ষা করছে। আর রোদটা দেখো ঠিক কতটা সুন্দর উঠেছে। সোনামার স্নান করার জলটাও আমি রেখে দিয়ে গেলাম। শীতের সময়টাতে কিছু ভালো থাক আর নাই বা থাক, এই শাকসবজি কিন্তু বেশ ভালো পাওয়া যায়। আর এই শীতের সময় কিন্তু আমার পালং শাকটা খেতে দারুণ লাগে। তো দেখো পালং শাকটা কালকে নেওয়া হয়েছিল, তো ভাবলাম আজকে পালং শাকটা করে দিই। আর এদিকে দেখো সবজি কাটতে কাটতে কি বিপদটাই না হলো, হাতটা একেবারে কেটে গেছে। আর এত পরিমাণে কেটেছে যে রক্ত বন্ধ হওয়ার কোনো নাম চিন্তাই নিচ্ছিল না। তারপরে বরফ দিয়ে হাতে মলম লাগানোর পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবারও চলে এসেছি সবজি কাটতে। চলো সবজি তো কাটা হয়ে গেল, এখন বাকি যে সবজিগুলো কাটা হয়েছিল সেগুলো রেখে দিই। আর এদিকে সবজি কাটতে কাটতে আমার প্রেশার কুকারের সিটিও পড়ে গেছে, তো ভাতটা হাঁড়ির মধ্যে রেখেও দিলাম। চলো এখন ফ্যানটা ঝরিয়ে নিই। এই শীতের সময়ে সকাল থেকে রাত পর্যন্ত সময়গুলো যে কী করে পার হয়ে যায় একদমই টের পায় না। তখনই মনে হয় ঘুম থেকে উঠলাম, আবার তখনই মনে হয় ঠিক যেন দুপুর 12টা বেজে গেছে। আর এখন তো একদমই সময় পাচ্ছি না, শুধুমাত্র কাজ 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 আর সোনামাকে দেখা ছাড়া এক্সট্রা যে কিছু করব তার আর সময় পাই না। তো এদিকে ভাতটা নামিয়ে সকালের যে খাবার খাওয়া সেটাও খেয়ে নিয়েছি, বাসনপত্রও ধোয়া হয়ে গেছে। তো বাবা বলে গিয়েছিল কতগুলো জামা প্যান্ট আছে যেগুলো কাচার জন্য, তো এখন সেগুলো কাচা ধোয়া করার জন্যই আমি চলে এসেছি কলপাড়ে। বেশি কিছু ছিল না, ওই বাবার দুটো জামা ছিল, একটা প্যান্ট ছিল আর সোনামায়ের কিছু জামা প্যান্ট ছিল। তো একসাথে সেগুলো আমি কাচা ধোয়া করে নিলাম। শীতকাল এলে মনে হয় গরমকালটাই ভালো ছিল, আবার গরমকাল এলে মনে হয় শীতকালটাই ভালো ছিল। আবার মাঝে যদি বেশ কিছুদিন বৃষ্টি নেমে যায় তাহলে তার বলারই নেই। তো এই জন্যই মনে হয় মানুষ কিছুতেই সন্তুষ্ট নয়। কথায় আছে না, যে যত পায় সে তত চায়। জানো তো খুব ইচ্ছা আছে আবার যেন আগের মতো আমি প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তবে ওই যে বললাম, ইচ্ছে থাকলেও কিছু কিছু সময় হয়ে ওঠে না। দেখা যাক একা হাতে সবটা সামলাতে পারি কি না।
সবসময় সোনামায়ের পেছনে ঘোরাঘুরি করতেও ভালো লাগে না, তাই মাকে বলেছিলাম আজকে রান্নার দায়িত্বটা আমাকে দাও, বাকি সোনামাকে খাওয়ানোর থেকে, স্নান করানোর থেকে ওকে দেখার দায়িত্ব তোমাকে দিলাম। তো ওদিকে মা সোনামাকে নিয়ে সোজা ছাদে চলে গেছে স্নান করানোর জন্য, আর আমি চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আগে টমেটো আলু পোস্ত করেছিলাম, তো পোস্ত তো হয়ে গেছে, আর এখন চাপিয়ে নিচ্ছি তোমার পালং শাকের তরকারি। প্রথমেতে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সাথে দিয়েছিলাম একটু বিড়ির ডাল, যেহেতু বিড়ির বড়ি ছিল না, তো তারপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলুর মধ্যে যে দেখলাম একটু কোটিং পড়েছে, লালচে লালচে হয়ে এসেছে, অমনি দিয়ে দিলাম শিম, বেগুন আর গাজর। ভালো করে নাড়াচাড়া করে তারপরে বেশ কিছুক্ষণ ভাপার জন্য দেব, মানে সেদ্ধ হওয়ার জন্য। আর তারপর দিয়ে দেবো পালং শাক। আচ্ছা তোমরা বলো তো, এই শীতের সময় তোমাদের সবজি খেতে কেমন লাগে? মানে পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, কত রকমের যে সবজি থাকে কি আর বলবো। যাই হোক, এখন দেখো ভালো করে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন থালাটা ঢাকা দিয়ে রেখে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। আর এই পালং শাকটা কিন্তু আমি আমার মায়ের পদ্ধতিতে করছি, মানে এইভাবে আমার মা রান্না করে। আমি তো খুব একটা রান্না করি না। আর এই সোনামা যখন থেকে আর কি খাবার খাওয়ানো শুরু করেছে, মানে আমাকে জ্বালানো শুরু করেছে, তখন থেকে তো রান্নাঘরে আমি একদমই আসি না। ওই টুকটাক যতটুকু দরকার সেইটুকুর মধ্যে, মানে দুপুরে রান্না বলো, রাতের রান্না বলো, এগুলো তো আমি করি না। তো যার কারণে মানে রান্নাটা ভুলেই গেছি বলতে পারো। তবে আজকে যেহেতু ইচ্ছে হলো, তো ভাবলাম আমিই করি। তো পালং শাক দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এইখানে আমি দিয়ে দিলাম একটু পোস্ত, জিরে আর সর্ষে বাটা, আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন ভালো করে পালং শাকটা নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা ভালো করে পালং শাকের মধ্যে লেগে যায়। রান্না করতে ভালোবাসলেও সব সময় আর হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যখন সময় পেয়েছি ভাবলাম রান্নাটা আমিই করি। তো এদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পর ভালো করে গ্যাস ওভেনটা আমি মুছে নিয়েছিলাম, আর তারপর চলে এসেছি রান্নাঘরটা মোছার জন্য। আর ওইদিকে কিন্তু সোনামায়ের স্নান করাও হয়ে গেছে আর ওর খাওয়াও হয়ে গেছে। বললাম না একটু আগে, আজকে সমস্ত কাজবাজের দায়িত্বতে ছিলাম আমি, আর আমার সোনামাকে খাওয়ানোর দায়িত্বতে ছিল আমার শাশুড়ি মা। তবে শাশুড়ি মা একটা কথা বলল যে সোনামাকে দেখার থেকে সমস্ত কাজবাজ করাটা খুবই ভালো, কারণ সত্যি কথা বলতে গেলে বাচ্চার পেছনে যে কত পরিমাণে ছুটতে হয়, সে যা চায়, সে যেমনভাবে চায় সেইভাবে থাকাটা যে কতটা কষ্টকর, যাদের ঘরে বেবি আছে বা যারা বেবিদেরকে সামলাচ্ছে একমাত্র তারাই এই জিনিসটাকে অনুভব করতে পারবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো সব কাজই হয়ে গেল, রান্নাঘরটা মোছাও হয়ে গেল।
তো কী আর করা যায়, আজকে তোমাদের সাথে এইভাবেই কাজবাজগুলো শেয়ার করলাম। তাহলে চলো আজকের মতো আসি, জানি না আবার কবে দেখা হবে, তবে চেষ্টা করব যাতে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হয়। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।